হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা সলো সারভাইভাল ম্যাচ খেলে FFWS bundle বের করার চ্যালেঞ্জ করতে চলেছি। তো ভিডিওটা অনেক মজার হতে চলেছে, ভিডিওটা এক ফটো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবা, তাহলে কিন্তু মজা পাবা। আর কিভাবে সলো সারভাইভাল ম্যাচ খেলতে হয় এই ভিডিওতে কিন্তু তোমরা সম্পূর্ণ টিপস আর ট্রিক্স বা যাই বলো এগুলা সবই পেয়ে যাবা। তো ভিডিওটা আর দেরি না করে তাড়াতাড়ি করে ভিডিওটা শুরু করতেছি। এখানে আমরা নেমে গেছি সিপিআইডি না সিপিআইডি না সিপিআইডির সাইটের যে ঘর বাড়িটা আছে সেখানে। আর এখানে কিন্তু দুইটা নেমে আসছে আমার সাথে। তো দুইটা নেমে আসে সেটা কোনো বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে লুট নাই। এর জন্য আমি লঞ্চ পেনে যাচ্ছি সিপিআইডির যে মেন ঘরটায় বা সাইটে যে ঘরটায় সেই জায়গাতে, সেই জায়গায় কিন্তু অনেক ভালো ভালো লুট পাওয়া যায়। এ কারণে কিন্তু আমরা এখানে এসে পড়ি। এখানে আসার পর দেখতে পাই ভালোই মনে করো, ও ভাই হ্যাঁ না ভালোই লুট হয়েছে। এই নতুন বন্দুকটা ভাই ভালোই চলে, তার সাথে যদি ম্যাক্স সেভেনটা নিয়ে নিই না তাহলে ভাই কী বলবো, এনিমি সামনে এলেই মরবে। তো এখানে এই 3 লেভেল বেস্ট পেয়ে গেছি ভাই, এখন এনিমি আসলেই মরবে ভাই, আমার এখানে খালি এনিমি আসুক এটা না এটা সেটাই মরে যাবে। তো এখানে আমরা সম্পূর্ণ ভাই কমপ্লিট করে নিয়েছি লুটমুট। তো আমার এই লুটে কাম হবে না, আর লুট লাগবে, কারণ এই লুট নিয়ে কি খেলা যায় ম্যাচ, আর পুরোটা ম্যাচ খেলতে হবে বুঝতেছো। এই লুটটা কেউ কিছু হবে না। এখানে আমি যখন এখান দিয়ে সামনে লুট করতে যাই তখনই ভাই এটা দেখো এ এমন টুকু জুম করে নিয়েছে ভাই, এ ওয়ান টাইপ, কি বলবো ভাই, এরকম বলত ভাই। দেখতে পাচ্ছ আমাকে দেখার সাথে সাথে ফায়ার না দিয়ে আমার সাথে জুম করতেছে, মানে এমন টুপিটা জুম করে নিচ্ছে ভাই, কোন সময় মারবে। আর আমার কাছে কিন্তু কাটা না কি সাইড না বাড়তি ছিল, এখানে কিন্তু আমার ড্যামেজ তার লাগে নাই। তো এখানে আমি কিন্তু পেয়ে গেছে তাকে ওয়ান ট্যাপ দিয়ে একদম শেষ লবিতে বাসায় দিই। তো এখানে আমরা টোকেন মোকেন খেয়ে তার লুট বক্সটাকে লুট করতে যাবো, দেখবো কি আছে এখানে। তার কাছে এমও টুবি ছাড়া কিছুই থাকবে না, কারণ জুম করে দিয়েছিল এমও টুবি দিয়ে। তো সেই বাইরে থেকে একদম লুটমুট কমপ্লিট করে আমরা লঞ্চ পেট নিয়ে এসে পড়ে এই জায়গায় এসে পর ভাই খোলা মধ্যে নূর পাত্তাছে ভাই, আমার তো ভয় লাগছে, কারণ কখন থেকে ভাই কোথায় থেকে এইটার মধ্যে শর্ট দিয়ে দেয়, আর তখন কিন্তু মরে যাবো, কারণ এমও টুবিতে কিন্তু গ্লোয়ারের ভিতর দিয়েও এনি মারা যায়। তো এখানে আমি কোনোভাবে এই ঘরটার উপরে এসে পড়ি। তো এখানে কতক্ষণ হল্ট করার চেষ্টা করি, কারণ এখানে ভাই জোন রয়েছে, আর এখানে টপ 10 করা পারলে কিন্তু প্রাইস মানি রয়েছে। আর এখানে তো আমরা অলরেডি এক কিল করে নিছি। আর এখানকার এন্ট্রি ফি হচ্ছে 15 টাকা, পার কিল 5 টাকা। তোমরা ভাইবো না যে এখানে পার কিল 10 টাকা দিচ্ছে, না গাইস, এখানে পার কিল হচ্ছে 5 টাকা, এন্ট্রি ফি 15 টাকা। তো এখানে আমাদের 5 টাকা উঠে গেছে, এখানে কিন্তু এন্ট্রি ফি উঠাতে 10টা বাকি রয়েছে। তো 10টা ওঠা হবো, কোনো সমস্যা নাই। এখানে আমরা অনেকক্ষণ পুশ করবো, কারণ এখানে জোন রয়েছে, যে পর্যন্ত আরেকটা জোন স্লিং না দিচ্ছে এ পর্যন্ত এখানে কিন্তু আমরা বসেই থাকবো। তো অনেকক্ষণ সময় এখানে আমরা পুশ করে এখান থেকে ফাইট চলতেছে। তো আমি এখানে থার্ড পার্টি করার জন্য এখানে একটা একটা যা আছে সব জ্বালিয়ে দিই। এখানে কিন্তু আমরা এক শট দিয়ে থার্ড পার্টি করেও নিই ভাই রে ভাই, এক শটে ভাই একটা কিল আমরা ফ্রিতে পেয়ে গেলাম ধরো।
তো এখানে একটা কিল আমি ফ্রিতে পেলাম, এখানে কিন্তু আমার 2 কিল হয়ে গেছে। ওইদিকে কিন্তু জুন এসে পড়ে, জন্য কিন্তু আমি সামনের দিকে যাচ্ছিলাম। আর এখান থেকে হুন্ডা চালাচ্ছে, তো আমি এখানে হুন্ডা ফাটার চেষ্টা করছিলাম, আর এক শট খেয়ে কিন্তু হুন্ডা ফাটা যায়, একটা ড্যামেজ ছিল, তাই কিন্তু আমি একটা শর্ট খাওয়ার চেষ্টা করছিলাম অনেক, কিন্তু এটা শর্টও খেলো না। আমার ক্যারেক্টারে কিছুটা ড্যামেজ খেয়েছে, কিন্তু ওটুক ড্যামেজ খাওয়া আর না খাওয়া একই। তো আমরা এখানে এসে পড়ি, এখানে কিন্তু কাপার রয়েছে। পরে ওই এনিমিটাকে আর মারতে পারে না, এই কারণে কিন্তু আমরা এই ঘরের ভিতরে এসে পড়ি, আর ওই জায়গায় কিন্তু জুন এসে পড়ে। তো এখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপর দেখে একটা এনিমি বা এখানে আরেকটা এনিমিকে জুম করে মারার চেষ্টা করে। এরপর কিন্তু আমি তার ওয়ান ট্যাপতে চেষ্টা করি, কিন্তু ওয়ান ট্যাপ লাগলো না ভাই, তার কপাল দেখছো নাকি। তারপর আমি ক্যারেক্টার মোটর ছেড়ে তাকে মারার চেষ্টা করি খুবই, কিন্তু তাকে মারতে পারি না, সে কিন্তু এখান থেকে ভেঙে যায়। আর এখানে কিন্তু আমার টপ ফুল হয়ে গেছে, আর 6 জন বললে কিন্তু আমার এনটিপি সহ প্রফিট উঠে যাবে। এখন ওই ঘরটা দূরে এসে পড়ে, এই কারণে কিন্তু সামনের দিকে গেছিলাম, আর গাড়ি মানে ভাই ফাটে মাটে ভাই কি বলবো। এরপর আমি কিন্তু সামনে গিয়েছিলাম ভাই সেফটি ভাই সব জায়গায় কিন্তু এনিমি রয়েছে, ওগুলো ভালো ভালো গেছিলাম। এখানে একটা এনিমি দেখি ভাই কোনো দলে রয়েছে, এখানে কিন্তু তার মারার চেষ্টা করি, কিন্তু সেও কিন্তু গাড়ি নিয়ে ভেঙে যায়। আর সবার কাছে কিন্তু মিশাই একটা থাকবেই এখানে। তো আমি এখানে ভালো একটা প্লেস পেয়ে যাই এনিমি মারার জন্য, এখান থেকে কিন্তু এনিমি আমরা ইজিলি মেরে দিতে পারবো, আর এখানে কিন্তু গাড়ি উঠবে না। তো এখানে আমি এনিমি মারার চেষ্টা করতেছিলাম, এখানে ভাই গাড়ি আর গাড়ি, আমার ম্যাপ পেলে টাকা উঠো ভাইয়া, ভাই গাড়ি আর বাড়ি, গাড়ি আর গাড়ি, এখানে মনে হচ্ছে আমি ছাড়া সবাই গাড়ি চালাচ্ছে। তো আমি এখানে এই মনস্টারটাকে ভাঙার মানে ফোটানোর চেষ্টা করতেছিলাম, এখান থেকে মনস্টারটা এক ভাই ফুটছিল না। এ ভাই ডাচ দিছে ভাই, তাতে করে M598 হাতে নেওয়া আর তাকে মারার চেষ্টা করি। ভাই মারো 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 ভাই, একটা সার ভাই সব ভাই কি ভাই ভেঙে গেল কেন ভাই, আমাকে মারতে এসে আমাকে রাশ দিয়ে ভাই ওই ভাই গিয়েছে ভাই, এটা কি প্লেয়ার। তো এখানে কিন্তু আমি মারার চেষ্টা করি ভাই, ভাই হেলথ দেখো ভাই, ভাই বেশি ভাই হেলথ 15 নিচে নামাই দিছে ভালো ভাই সাব, কি এরকম কাম করলো রে ভাই তারা ভাই, তোরে দেখতেছি ভাই রাজ দিয়েছে রাজ দিয়েছে। আমার হেলথ কিন্তু এখন ফুলে নেই, আর তখন কিন্তু আমার হেলের দিকে কিন্তু মনে ছিল না, তখন আমি খালি এনিমি দিকে মন দিয়েছিলাম। হেলথ যে অর্ধেক খাওয়ার হয়েছে তারপর আমি দেখি নাই। এরপরে কিন্তু আমি দেখি এখানে হেল নাই আমার। এরপর কিন্তু আমি মেডিকেট করার চেষ্টা করি ভাই, মেডিকেট করি কিন্তু করতে পারি না, কারণ এনিমিটা রাশ দিয়ে দিছে। তো এখানে আমি কোনোভাবে মেডিকেট না করে ডাইরেক্ট রাশ দিয়ে দিই M590 দিয়ে, এখানে কিন্তু আমি তাকে ইজিলি মেরে দিই। সে কিন্তু আমার একটা শটও খেতে পারে নাই, একটা শট খাইলে বশত আমি মরে যেতাম। তো দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি আমার দিকে ভাই এনিমি যাচ্ছে, মারাই লাগবো কি মারাই লাগবে ভাইয়া। তো এখানে আমি ওকে 2 শট দিয়ে মেরে দিই, আর ওই সাইড দিয়ে কিন্তু একটা এনিমি মারতেছিল। তো এখানে আমি কোনোভাবে বেঁচে যাই এনিমি মারার থেকে। তো এখানে বসে বসে কিন্তু আমি সুপার মিনিট করতেছিলাম, আর আমার ক্যারেক্টার ভাই আমাকে বাধা দিতেছে ভাই, কি বলবো। তো এখানে কিন্তু আমি মেডিকেটটা করে নিই, এখান থেকে বেশ সব আপডেট মনে করে নিই। এখানে কিন্তু টপ 8 হয়ে যায়, আমার প্রফিট সব ওই এনটিপি উঠে গেছে। তো এখানে আমি আরও এনিমি মারার চেষ্টা করি, অনেক এনিমি কিন্তু খোলা মাঠে এখানে যাচ্ছে। তো ভাই আমি কি মারবো তোমরাই দেখো ভাই, মশাই রাখ দিয়ে ওরাই ভাই এনিমি মারি দিচ্ছি ঠেলা মোলা দিয়ে, ভাই আমার কোনো এনিমি মারার চান্সও দিচ্ছে না। তো এখানে টপ 6 হয়ে গেছে। তো এখানে একটা মশাটা কিন্তু আমার দিকে এসেছিল, ভাবছি রাজ দিবে, কিন্তু সেও রাজ দিল না। তো আমি যে মশলাটাকে ফেলেছিলাম সেটা নিয়ে কিন্তু আমরা এই পাথরের এই দিকে এসে পড়ি। তবে যখন এই পাথরের দিকে আসে আর জোন দেখতে পাচ্ছে কোন দিকে দিয়েছে আবার, আর ভাই আমার কপাল দেখছো, একটা এনিমিকে আমি এক শট খাওয়াইছি আর এ ওয়ান শট দিয়ে কিন্তু একটা ওয়ান ট্যাপ দিয়ে মেরে দিই।
এখানে কিন্তু আমার 5 কিল হয়ে যায়। আর এই এনিমিটাকে মারানোর খুব চেষ্টা করি, কিন্তু এনিমিটা কিন্তু গায়ে নিয়ে ভেঙে যায়। তো আমার এখানে ফেভার ছিল না, আমি যাবো কীভাবে এখানে দূর, এখানে ঘর বাইরে ছিল না, এখানে খোলা ময়দানে গেলে কিন্তু আমার গাড়িটা ঠেলে দিবে। তো এখানে কিন্তু আমি ভয় পেয়েছিলাম, আমি ভাবছি এখানে আমি শেষ। তো এখান থেকে আমি কোনোভাবে গুলোয়ালে কভার টভার দিয়ে এখানে কোনোভাবে কিন্তু গুলোয়াল টল ফালিয়ে এখানে এই মশাটাকে পিছনে এসে পড়ি। আর এখানে এসে কিন্তু তিনি মারার চেষ্টা করে আবারও। তো আমি ভাবলাম এখানে আমার সেভ না, আমার সেভ হবে এই ঘরের ভিতরে গেলে। তো আমি এই ঘরের ভিতরে যেয়ে পড়ি। এখন আমি ছাদের উপরে যাবো, আর এই মুহূর্তে দেখি আমার মোবাইল ভাইব্রেশন করছে, আর এখান থেকে এনিমি এসে পড়ছে। এখানে আমি M590 কাছে টোকন একটা জেলে দিই। এখানে কিন্তু তাকে মারার খুব চেষ্টা করি ভাই, কোথায় এখান থেকে বেরিয়েছি না, আবার মশাটাকে উঠে গেছে। এই যে আমি ছাদের উপরে এসে পড়ি। এখান থেকে ভাই দেখো ভিউটা দেখো ভাই একটু গাইস, এখানে কিন্তু ইজিলি আমি ভাই সবাইকে মারিয়ে দিতে পারবো। তো মারার জন্য এখানে ফায়ার দিয়েছিলাম, অগণিত ফায়ার ভাই, ওরা ধরো ওরা ধরো ফায়ার। এখানে কিন্তু একজন 91 টাইপের, সে কিন্তু গাড়িটা নেমে যাবে ভয় পেয়ে। তো ওরা গাড়িতে নেমে মনে হচ্ছে তাকে বড় বড় চাক্কা নিচে কভার নিয়ে দেয়। এখানে কিন্তু আমি তাকে ভালো প্রেশার দিয়ে ফেলি। এরপর দেখি আমার এমের টুপির এমো নাই, তো আমি এখান থেকে পকেট মার্কেট থেকে এমের টুপির এমোটা কিনে নিই। এমের টুপির এমোটা কেনার পরে কিন্তু আমি আবারও কিন্তু ওরা ধরো ফায়ার দেওয়ার চেষ্টা করি, আর এই গাড়িটা কিন্তু ফুটে দেওয়ার চেষ্টা করবো। এখন ফায়ার গাড়িটা ফুটে দিব এখন। এখন গাড়িটা 2 শট 3 শটে বেলা ফুটে গেছে। এখন কিন্তু তাকে 1 শট খাইয়েছি, কি একটা জ্বালিয়ে দিব। এখন কিন্তু আরেকটা শট খেয়েছি ভাই, আরেকটা শট, আরেকটা শট ভাই, লাস্ট ওয়ান শট ভাই, এ ভাই লাস্ট ওয়ান শট, মরেছে মরেছে। তো এখানে আমার 6টা কিল হয়ে গেছে, আর এনিমি আছে 3জন, আর আমি বাদে 2জন এনিমি রয়েছে। তো তাকে কিন্তু মারতে হবে, বইয়ে তো আমার নিতেই হবে গাইস। তো এখানে কিন্তু আমি গ্লো টোল ভাই, ওই ওর ভাই এনিমিটা কিন্তু আমার অনেক বেশি প্রেশার দিতেছিল। ওর কাছে মনে হয় এসএটি বা এসকেএস এরকম একটা গান ছিল। তো আমার গুলোমুলো কিন্তু ফাটাই দিচ্ছিলো। এখন আমি নিচে এসে পড়ি, নিচে নামতে নামতে আমার অর্ধেকের বেশি খেয়ে দেয়। এ ভাই এনিমিটা আমি দেখি নাই। তো এক ম্যাচ সলো সারভাইভার ম্যাচ খেলে কিন্তু আমার প্রফিট হয়ে যায় 80 টাকা বা এটা কিন্তু অনেক 15টা এন্ট্রি ফি দিয়ে 80 টাকা কিন্তু অনেক বড় একটা কিছু। তো আমি এখানে এভাবে টাকা জমাতে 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 বান্ডিলটা নেওয়ার চেষ্টা করবো। আর এই ভিডিওটা কিন্তু অনেক এমনি বড় হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আসছি বান্ডিল নেওয়ার জন্য।